রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো ন্যায় যাত্রা আজ বাংলা বিহার সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুরের মোহরাপাড়া এলাকায় এসে পৌঁছালো, কিন্তু বাস থেকে নামলেন না রাহুল। রাহুলকে দেখতে আসা এলাকার কংগ্রেস কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ ক্ষুব্ধ। বাসের মাথার ওপরে উঠে বাংলা বিহার নেতারা রাহুলের হাত থেকে পতাকা বিনিময় করলেন। নিরাপত্তাজনিত কারণে মঞ্চে যেতে দেওয়া হলো না রাহুল গান্ধীকে। হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের সাদলিচক গ্রাম পঞ্চায়েতের মোহরাপাড়া এলাকাতে ছোট করে একটি পথসভা করার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে সুনিশ্চিত প্রশাসনিক নিরাপত্তা ও বাংলা বিহারের বিপুল সংখ্যক মানুষের সমাগমের কারণে এই কর্মসূচি বাতিল করতে বাধ্য হন স্থানীয় কংগ্রেস নেতৃত্ব এবং রাহুলের নিরাপত্তা অফিসাররা। আর এর জেরেই কার্যত ক্ষোভে ফেটে পড়লেন রাহুলকে দেখতে আসা এলাকার কংগ্রেস কর্মী এবং স্থানীয় বাসিন্দারা। কার্যত নিরাশ হয়ে ফিরতে হলো তাদের। বাসে উঠে পতাকা বিনিময় করেই ভালুকা হয়ে রতুয়ার উদ্দেশ্যে রওনা হলো ভারত জোড়ো ন্যায়যাত্রা।
আমি কংগ্রেস কর্মী হিসাবে এইটুকুই বলবো আমি যে রাহুল গান্ধী তিনি হচ্ছেন আমাদের সর্বভারতীয় নেতা এবং সাধারণ সম্পাদক তথা সাংসদ। তিনি এখানে করে মিটিংয়ের ডেটটা দিয়েছিলেন, সকাল 10টা থেকে শুরু হওয়ার কথা ছিল। যাই হোক, উনি আসতে একটু দেরি করলেন। দেরি করে আসাতে এত মানুষের ভিড় হয়েছিল যে হয়তো তার দুটা কথা শোনার জন্য অপেক্ষা করছিল, কিন্তু তিনি এসে এমন প্রস্তুতি দেখলেন, তার যে সিকিউরিটি ছিল সে সিকিউরিটি তাকে গাড়ি থেকে নিচে নামার অনুমতিও দেননি।
এই রাজ্যে এই রাহুল গান্ধীর প্রোগ্রামে।
তো রাহুল গান্ধী এসেছিলেন এখানে?
হ্যাঁ, এসছিল।
উনি কি বক্তব্য দিয়েছেন?
না, বক্তব্য দেয়নি, গাড়িটি ছিল, বাসেই ছিল, ওপর থেকে দিয়েছে ভাষণ। ওখান থেকে।
উনি কেন ভাষণ দিলেন না? এখানে বিশাল আশা নিয়ে এসেছিলেন আপনারা।
এখানে মানে বিশাল লোক, ওই জন্য হয়নি, মানে নামানামি করেনি। ও গাড়ি থেকে সবকে দেখা করে জোড়হাত করে সালাম জানিয়ে চলে গেল।
আপনি কত দূর থেকে এসেছেন?
আমি এসেছি নানারাহি সুলতাননগর থেকে।